নমস্কার বন্ধুরা, আমি বলাকা, Icche Danaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব সবাইয়ের পছন্দের Echorer kofta curry। এঁচোড় এখন বাজারে অ্যাভেলেবেল পাবেন, আর এইভাবে বানালে খেতে হবে অসাধারণ আর দেখতে হবে লোভনীয়। আমি কিভাবে বানাই সেটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি। আমি এখানে এঁচোড় ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা মাঝারি সাইজের আলু, মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছি। এবার এগুলো আমরা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এর মধ্যে সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে প্রেশার কুকারটা আটকে দেব। এবার গ্যাসটাকে অন করে আমি দুটো সিটি দিয়ে নেব। দেখুন এঁচোড়গুলো কি সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। খুব বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এবার এগুলো আমরা ভালো করে মিশিয়ে নেব। দেখুন এর মধ্যে এই দানাগুলো আমরা বেছে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে যে আলুটা সিদ্ধ করে নিয়েছি এটা গ্রেট করে নেব। দেখুন আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো।
এগুলো সব খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এর মধ্যে। দেখুন, এইভাবে ভালো করে মিশিয়ে নেব। আর আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ বেসন। বেসন খুব বেশি দেবেন না, তাহলে খেতে ভালো লাগবে না, ভিতরটা শক্ত শক্ত হয়ে যাবে। ভালো করে হাত দিয়ে চেপে চেপে মিশিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে মিশিয়ে নেবেন আপনারা। এবার এগুলো আমরা ছোট ছোট বলের আকারে, কোপ্তার আকারে আমরা গোল করে করে কোপ্তার আকারে নিয়ে নেব। দেখুন, আপনারা এইভাবে নেবেন। আপনারা সাইজে বড়ও করতে পারেন, ছোটও করতে পারেন, যেমন আপনারা পছন্দ করেন সেই সাইজেই আপনারা বানিয়ে নেবেন। আমার কোপ্তাগুলো রেডি। এবার আমরা এগুলো ভেজে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দেব সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেখুন, আমার তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা কোপ্তাগুলো। আমি এখানে লো টু মিডিয়াম ফ্লেমে কোপ্তাগুলো ভেজে নিয়েছি। কোপ্তাগুলোর এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশটা উল্টে ভেজে নিতে হবে। দেখুন, আমার কোপ্তাগুলো কি সুন্দর লাল লাল আকারে হয়ে গেছে। আমার কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে নেব। এখানে কড়াইতে তেলের পরিমাণ অনেকটা বেশি আছে, তাই আমরা একটু অন্য পাত্রে ঢেলে নেব।
এবার আমি কড়াইতে দিয়ে দেব পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু গোটা গরম মশলা। এখানে এলাচটা একটু ফাটিয়ে দেবেন আপনারা, না হলে তেল চোখে মুখে ফেটে লাগতে পারে। এবার এগুলো খুব ভালো করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ আর লঙ্কাটা। পেঁয়াজ আর লঙ্কাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচ জিরে বাটা, হাফ চামচ চন্দুনি বাটা আর দেব এক চামচ ধনে গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে একটু মশলাটা ভেজে নিয়েছি। মশলাটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন আমার মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দেখুন কত সুন্দর একটা গ্রেভি হয়েছে। তরকারিটা এবার ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা কোপ্তাগুলো। দু মিনিট ধরে সিদ্ধ করে নেব। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি এর মধ্যে একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখুন কত সুন্দর একটা তেল ছাড়তে শুরু করেছে। এর মধ্যে গরম মশলা আমি গুঁড়ো দিয়ে দিলাম।
এবার আমি এর উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দেব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে আর খেতে হবে অসাধারণ। আমাদের কোপ্তা কারি রেডি। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে আমাদের জানাবেন কেমন লাগলো। আপনারা এটা ভাত রুটি সঙ্গে খেতে পারেন। আর যদি আমাদের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ।